আমার বন্ধুগণ, এক কোরআনের বুলবুল আজ জেলখানায়, লক্ষ কোরআনের বুলবুল পাখি আজ আজ কোরআনের ময়দানে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আবু জেহেলের গোষ্ঠীরা আমার আপনার প্রিয় হাবিবকে এভাবে করে জ্বালা যন্ত্রণা করতে শুরু করলো। কিন্তু চল্লিশ বছর আগে রাসূলকে ভালোবেসেছিল, আমানতদার হিসাবে সার্টিফিকেট দিয়েছিল। আমার প্রিয় বন্ধুগণ, আবু জেহেলের গোষ্ঠীরা বিরোধিতায় মাতোয়ারা, নবীজি কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন, প্রকাশ্যে না গোপনে? কথা বলেন, কথা বলেন। আমার আপনার প্রিয় হাবিব তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিলেন। কত বছর? আমার প্রিয় ভাইয়েরা, আমার আপনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে গোপনে গোপনে দাওয়াত দিতে লাগলেন। তিনটি বছর ধরে হাদিসের বর্ণনায় পাওয়া যায়, এই তিন বছরে গোপন দাওয়াতের মাধ্যমে এক নয় দুই নয় তিনশো বাইশ জন মর্দে মুজাহিদ ইসলাম কবুল করেছিলেন। কতজন? তিনশো বাইশ জন মুজাহিদ ইসলাম কবুল করলেন। আমাদের মতো কিন্তু ইসলাম কবুল করেন নাই, কারণ আমাদের ঈমান আনতে গিয়ে কিন্তু রক্ত দিতে হয় নাই, ঠিক কিনা বলেন? ঈমান আনতে গিয়ে জায়গা জমি দিতে হয় নাই, ঈমান আনতে গিয়ে বিবি বাল বাচ্চাকে এতিম করতে হয় নাই, ইসলাম কবুল করতে গিয়ে লক্ষ লক্ষ পথ অতিক্রম করতে হয় নাই, ঈমান আনতে গিয়ে আমাদেরকে কষ্ট স্বীকার করতে হয় নাই, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা পৈতৃক সূত্রে ইমানদার এবং দাবিতে মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা পৈতৃক সূত্রে ইমানদার আর দাবিতে সবাই মুসলমান। আমার বন্ধুগণ, আজ যদি তাদের মতো রক্ত দিতে হতো, আজ যদি তাদের মতো এতিম করতে হতো সন্তানদেরকে, তাহলে ইমানের দরদ আমরা বুঝতাম, ঠিক কিনা বলে? ইমান কারে বলে আমরা তখন বুঝতাম, কারণ আমরা তো তেল তেলা, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ইমান এনেছিলেন সাইয়্যিদিনা বিলাল, কালো হাবশি গোলাম, চেহারায় কোনো সৌন্দর্য ছিল না, কিন্তু ঈমান দিয়ে সৌন্দর্য ভরপুর ছিল। সুবহানাল্লাহ পড়বেন? ছোট্ট বিলাল ঈমান এনেছে কার প্রতি? আল্লাহর প্রতি, তাওহীদের প্রতি, রিসালাতের প্রতি। আমার প্রিয় বন্ধুগণ, উমাইয়া বিন খলফের কৃতদাস আহাদ নামের শব্দ উচ্চারণ করে গোটা আকাশ বাতাসকে মুখরিত করছে। সুবহানাল্লাহ কিন্তু উমাইয়া বিন খলফ এটা সহ্য করতে পারছে না। আমার খাবে, আমার পড়বে, আমার গোলাম হয়ে তাওহীদের স্বীকৃতি দিবে, আহাদ নামের শব্দ উচ্চারণ করবে, এটা মোটেই সহ্য হয় না। বিলালকে কাছে ডেকে বলছে, বিলাল, তোমারে কিন্তু আমি খুব ভালোবাসি, তোমার প্রতি কিন্তু আমার মায়া মমতা একটা সফট কর্নার আছে, অতএব তোমারে ভালোভাবে বলছি বিলাল, খবরদার খবরদার, আজ থেকে যেন তোমার কণ্ঠ দিয়ে আহাদ নামের শব্দ যেন উচ্চারিত না হয়। আমার বন্ধুগণ, ছোট্ট বেলাল কি জবাবটা দিলেন? উমাইয়া বিন খলফকে হুঁশিয়ার করে বলছেন, আপনি আমার মালিক হতে পারেন, আমি আপনার গোলাম হতে পারি, কিন্তু জেনে রাখেন, যেই আল্লাহ আমারে সৃষ্টি করেছেন সেই আল্লাহ আপনাকেও সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, আমি আপনার কাজে ফাঁকি দেব না, আপনার অর্ডারকে অমান্য করব না, কিন্তু রিসালাতের প্রতি, তাওহীদের প্রতি ঈমান এনেছি। আমার সেই আল্লাহ নামের জিকির কেউ পৃথিবীতে কেউ বন্ধ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় বন্ধুগণ, উমাইয়া বিন খলফ তখন বিলালকে একটা থাপ্পড় মারতে গিয়েছিল। বিলাল যখন উমাইয়া বিন খলফের একটা হাত জড়িয়ে ধরেছে, বিলালের শক্তির পরিমাণ বুঝতে পেরেছিল যে ছোট্ট বালক বিলালের কত শক্তি। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, এই জন্য ইসলামের যারা সৈনিক, আল্লাহ পাক তাদেরকে ইমানের বলে বলিয়ান করে দেন, সমাজের সাহসিকতা তৈরি করেন। জেল জুলুম অত্যাচার এটা কখনোই তারা পরোয়া করে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুগণ, এইভাবে করে বিলালকে শায়েস্তা করার জন্য উমাইয়া বিন খলফ পরিকল্পনা করল, বিলালকে যদি এখনই শায়েস্তা না করা যায়, বিলালকে যদি দুর্বল না করা যায়, বিলালকে যদি ঈমান না ছাড়ানো যায়, তাহলে আমাদের পরবর্তীতে আমাদের খুব খারাপ পরিণতি হবে। অতএব এই বিলালকে শায়েস্তা করতে হবে। আমার বন্ধুগণ, তদানীন্তন সময় উমাইয়া বিন খলফ সন্ত্রাসী বাহিনীদেরকে ডাকা হলো, দুষ্ট ছেলেদেরকে ডেকে ডেকে বলছে, ও সন্ত্রাসী ছেলেরা, ও দুষ্ট ছেলেরা, আমি তোমাদের হাতে বিলালকে তুলে দিলাম, যত পারো তোমরা বিলালকে নির্যাতন করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না বিলাল তাওহীদ না ছাড়বে, ঈমান না ছাড়বে।
ততক্ষণ পর্যন্ত নির্যাতন করবে। আমার বন্ধুগণ, দুষ্টু ছেলেরা, সন্ত্রাসী ছেলেরা বিলালের গলায় রশি বেঁধে টেনে টেনে নিয়ে যাচ্ছে ওই মরুভূমি এলাকায়। মরুভূমি এলাকায় নিয়ে যাওয়া হলো। আমার বন্ধুগণ, আপনারা লক্ষ্য করতে পেরেছেন, জেদ্দা যেতে যেই রাস্তা পাওয়া যায় মক্কা থেকে প্রায় সাত মাইল দূরে, একটু লক্ষ্য করবেন, বিশাল মরুভূমি জায়গা রয়েছে। আমি এবছর হজের মৌসুমে দেখেছি। আমার বন্ধুগণ, ওই মরুভূমি এলাকায় নিয়ে ইসলামের সৈনিকদেরকে উত্তপ্ত বালুর মধ্যে টানা হাসরা করে করে তাদের শরীরটা ক্ষতবিক্ষত করেছিল। আমার বন্ধুগণ, বেলালকে অনুরূপভাবে গলায় রশি বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছে মরুভূমি এলাকায়। আর শত্রুগণ বলছে, বিলাল তুমি তো জানো তোমারে কি জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বিলাল রে, তুমি যদি এই শাস্তি থেকে বাঁচতে চাও, এই নির্যাতন থেকে যদি মুক্তি পেতে চাও, এখনো আহাদ নামের শব্দ বন্ধ করে দাও, ইসলামটা ছেড়ে দাও, তাহলে তোমারে মুক্তি দেওয়া হবে। আমার বন্ধুগণ, বিলাল ঘোষণা দিচ্ছে, ও ইসলামের শত্রুরা, ও কাফের মুরতাদ বেঈমানেরা, ও উমাইয়া বিন খলফের সামসার দলেরা, কারে হুঁশিয়ার দেখাও, কারে ঈমান ছাড়তে বলছো? বিলালের জীবন চলে যাবে, বিলালের শরীর থেকে রক্ত ঝরবে, কিন্তু এক সেকেন্ডের জন্য বিলাল ঈমান ছাড়বে না। জবান আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বিলালের গলায় রশি বেঁধে উত্তপ্ত বালুর মধ্যে টানা হেঁচড়া করা হচ্ছে, শরীরে কোনো পোশাক ছিল না। এইভাবে টেনে টেনে যখন টানা হেঁচড়া করা হচ্ছে, উত্তপ্ত বালুর মধ্য দিয়ে বিলালের শরীর দিয়ে রক্ত ফিঙ্কা দিয়ে বের হতেছিল, বড় বড় ফোসকা পড়েছিল, গোস্ত পর্যন্ত শরীর থেকে খসে পড়েছিল, রক্ত এভাবে বের হতেছিল। আমার বন্ধুগণ, কাফের মুরতাদ বেঈমানেরা বিলালকে বলছে, বিলাল এখনো ঈমান ছেড়ে দাও, তাহলে মুক্তি দেওয়া হবে। আমার বন্ধুগণ, বিলাল বলছে, এত নির্যাতন করে করে কারে তোমরা ভয় দেখাচ্ছ? বিলালের শরীর থেকে সমস্ত গোস্ত খসে যাবে, রক্ত প্রবাহিত হবে, কিন্তু বিলাল তাওহীদ ছাড়বে না, ইসলাম ছাড়বে না। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বিলালের এই নির্যাতনের দৃশ্য সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যখন রওনা করেছিলেন, ওই রাস্তা দিয়ে যখন যেতেছিলেন, অমনটি সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বিলালের নির্যাতনের দৃশ্য দেখে চোখের পানি আটকাতে পারলেন না। বিলাল কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, আবু বকর কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, বিলালকে এত নির্যাতন করছে, এই দৃশ্য তো আমার চোখে ধরা পড়েছে, এটা তো সহ্য হয় না। আমার বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে উমাইয়া বিন খলফের কাছে গিয়ে বলছে, উমাইয়া রে, তোমার দিলের মধ্যে কি কোনো মায়া মমতা নাই? তোমার দিলের মধ্যে কি কোনো রহম নাই? এই ছোট্ট বালক না জানি বিলাল এত বড় কি অপরাধ করেছে, যার কারণে তুমি তোমার পেটুয়া বাহিনী দিয়ে বিলালকে আচ্ছা মতো নির্যাতন চালাচ্ছ। বিলালের গায়ে কোনো গোশত নাই, বিলালের শরীরটা রক্ত দিয়ে রঞ্জিত হয়েছে, তোমার দিলের মধ্যে কি মায়া মমতা নাই? আমার বন্ধুগণ, উমাইয়া বিন খলফ তখন আবু বকরকে বলছে, আবু বকর রে, তোমার যদি বিলালের প্রতি যদি এত দরদ লাগে, তোমার যদি বিলালের প্রতি এত মায়া লাগে, তাহলে বিলালকে তুমি মুক্ত করে নিয়ে যাও, আজাদ করে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে উমাইয়া বিন খলফকে বললেন, উমাইয়া রে, এই বিলালকে মুক্ত করার জন্য তুমি কত টাকা পয়সা চাও, কত দিরহাম তোমারে দিতে হবে? আমার বন্ধুগণ, উমাইয়া বিন খলফ তখন চালাকি করল, আমি আবু বকরের কাছে বেশি অঙ্কের টাকা চাবো, যাতে করে আবু বকর বিলালকে যেন মুক্ত না করে নিতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, উমাইয়া বিন খলফ তখন চালাকি করে আবু বকরকে বললেন, ও আবু বকর রে, তুমি যদি বিলালকে মুক্ত করতে চাও তাহলে এত দিরহাম তোমারে দিতে হবে। হযরত আবু বকর উমাইয়া বিন খলফকে বললেন না যে একটু কমাও বা একটু কমাতে হবে। উমাইয়া বিন খলফকে এই কথা বললেন না। তিনি বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে গিয়ে জায়গা জমি যা ছিল হযরতে বিলালের জন্য, দ্বীনি ভাইয়ের জন্য, মুজাহিদের জন্য, ইসলামের সৈনিকের জন্য ঘর বাড়ি জায়গা জমি বিক্রি করতে দ্বিধাবোধ করলেন না। টাকা পয়সা গুলো জোগাড় করে ব্যাগ ভরে টাকা নিয়ে উমাইয়া বিন খলফের দরবারে গিয়ে আবু বকর হাজির হয়ে পড়ল। উমাইয়া বিন খলফ আশ্চর্য হয়ে পড়লেন। এই বিলালকে মুক্ত করার জন্য আবু বকর জায়গার জায়গা জমির পরোয়া করলেন না, আপনার ঘর বাড়ির কোনো মায়া মমতা করলেন না। আমার প্রিয় ভাইয়েরা, উমাইয়া বিন খলফ টাকা পয়সা গুলো বুঝে নিল, বিলালকে মুক্ত করে দিয়ে মুসকি মুসকি হাসি দিয়ে বলছে, ও আবু বকর, আমি মনে করেছিলাম তুমি বয়োজ্যেষ্ঠ মানুষ, তোমার হয়তো বুদ্ধি শুদ্ধি বেশি, কিন্তু আমি দেখতে পেলাম তোমার চাইতে বোকা মানুষ এই পৃথিবীতে কেউ নাই। ও আবু বকর, বলো বলো, এই বিলালকে মুক্ত করে তোমার কি উপকার হবে, তোমার কি লাভ হবে? দেখতে কালা কুৎসিত। আমার বন্ধুগণ, আবু বকর তখন উমাইয়া বিন খলফকে বলেছিল, উমাইয়া রে, তুমি যদি বিলালের সম্মান জানতে, বিলালের ইজ্জতটা যদি তুমি জানতে, তাহলে বিলালকে কোনোদিন নির্যাতন করতে না, বিলালকে মানসিক ভাবে এইরকম হয়রানি করতে না। বিলালের সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত দান করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, যেই বিলাল নবীজি যখন মেরাজে গিয়েছিলেন, বিলালের সম্মান কত দূর ছিল। আমার আপনার প্রিয় হাবিব যখন মেরাজে গেলেন, সিদরাতুল মুনতাহা যেটা ছিল জিবরাইল আমিনের বর্ডার, এটাকে অতিক্রম করার কোনো পাওয়ার ছিল না, শক্তি ছিল না। আমার বন্ধুগণ, জিবরাইল আমিন নবীজিকে ওখানে একা রাখলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখান থেকে আল্লাহ পাক আপনাকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তখন নবীজি একা একা ছিলেন, একটু ভয় পেতেছিলেন। এমনটি সময় নবীজিকে মনে হতেছিল আমার সম্মুখ দিয়ে বিলাল হাঁটাফেরা করছে। বলেন সুবহানাল্লাহ। মনে হচ্ছে বিলাল এখানে হাঁটতেছে, বিলালের পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন। আল্লাহু আকবার। বিলালের সম্মান কতদূর ছিল? দেখতে কালো, কিন্তু ঈমান ছিল কি? আমার বন্ধুগণ, এরকম ইসলামের সৈনিক তিন বছরে গোপন দাওয়াতের মাধ্যমে আল্লাহর রাসূল তৈরি করেছিলেন, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আবু জেহেল, আবু লাহাব চিন্তা করল, মুহাম্মদ মানুষের দাঁড়ে দাঁড়ে কোরআনের দাওয়াত দিচ্ছে আর মানুষ ইসলাম কবুল করছে। যা দেখি মুহাম্মদ কি তিলাওয়াত করে, মুহাম্মাদের দরবারে মানুষ এত ভিড় জমায় কেন? আমি একটু যা দেখি তো মুহাম্মদ কি তিলাওয়াত করে, মুহাম্মদ কি তিলাওয়াত করে একটু শোনা দরকার, একটু বোঝা দরকার, যা দেখি না। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার আপনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবু জেহেল ঢুকে পড়ল। নবীজি তখন আল্লাহর কালাম তেলাওয়াত করিতেছিলেন। আল্লাহ পাক আমার আপনার প্রিয় হাবিবকে যে মুজিজা দিয়েছিলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠতম মুজিজা হলো কোরআনুল কারীম। শ্রেষ্ঠ মুজিজা কি?
আল্লাহর কালাম, আল্লাহর কিতাব, সুবহানাল্লাহ বলবেন না? সেই কোরআনের শিক্ষার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আপনাকে এই মাদ্রাসা চালু হোক, জিন্দা হোক, এটাকে চান কি চান না? কারা কারা চান একটু আল্লাহকে হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, এই মাদ্রাসাকে আপনারা বুদ্ধি, পরামর্শ, সাহায্য, সহযোগিতা করে এই মাদ্রাসাকে টিকিয়ে রাখবেন, কারণ কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসায় তেলাওয়াত চলবে, আল্লাহ তাআলা নূরে সাকিনা অবতীর্ণ হবে। আমার প্রিয় বন্ধুগণ, নবীজি যখন আল্লাহর কালাম তেলাওয়াত করতেন, আমার নবীজির তেলাওয়াত শোনার জন্য চন্দ্র, সূর্য, লৌহ, কলম, গাছ, বৃক্ষ, তরুলতা, পিপিলিকা, মৎস্যকুল, সাগরের সব প্রাণীগুলো সকলেই নিস্তব্ধতা বিরাজমান করে করে আমার নবীদের কণ্ঠ থেকে আল্লাহর বাণী শুনে ধন্য হয়ে যেত। সুবহানাল্লাহ পড়বেন না? সমস্ত সৃষ্টিকুলগুলো কোরআন শোনার জন্য পাগল হয়ে পড়তো, কারণ এখানে যারা বসে আছেন নিঃসন্দেহে এই মানুষগুলো জান্নাতের মানুষ। সুবহানাল্লাহ পড়বেন না? তারপরেও শয়তান এসে কিন্তু পুশিং দিবে। শয়তান কি করবে? পুশিং দিবে, একটু ওঠ, তাড়াতাড়ি ওঠ, এবার শুনে কি হবে? এই আপনার শীতের কনকনা রাত্রি এইভাবে বসে যে পাও ঠান্ডা হচ্ছে, হাত ঠান্ডা হচ্ছে, কি লেপের ভিতর ঢোক, দেখ কি শান্তি। আমার বাড়ি থেকে অনেকে কল দিবে, ঠিক কিনা বলেন? কারণ আমরা বাঙালি কোরআনের মাহফিলে যেতে চাই না, কারণ মমতাজ যদি একবার এখানে আসতো আর যদি ঘোষণা হতো হই হই কাণ্ডু আর রই রই ব্যাপার এসে গেছে, একটা কুলঙ্গ টানা কাটা পড়ি, দেখতেন এই জায়গায় বসবার জায়গা দেওয়া যেত না। ঠিক কিনা বলেন? কিসের শীত আর কিসের গরম, কিসের পানি আর কিসের ধুলা, সব একাকার। সত্য কিনা বলেন? জোরে বলেন, সত্য কিনা? আমার বন্ধুগণ, এই জন্য কোরআনের মাহফিলে যারা আসে বুঝতে হবে এই মানুষগুলো হলো কোরআন প্রেমিক। এই মানুষগুলো কি? কোরআন প্রেমিক। এই যে কোরআনের মাহফিল থেকে কেউ ওঠা বসা করবেন না, সকলে নিস্তব্ধতা বিরাজমান করে কোরআনের কথাগুলো শোনার চেষ্টা করবেন। আল্লাহ পাকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।